আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। শুভ সকাল। চট্টগ্রাম সিডিএ বালুরমাঠ ইপিজেড এরিয়া রয়েছে আমরা। সকাল সকাল সূর্য যখন উদিত হয় সেই সকাল টাইম খুবই কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে পুরো এলাকা এবং কনকনে শীতও বইছে বটে। আমরা যে সিডিএ বালুর মাঠের পাশে যে আউটার রিং রোড রয়েছে সাগর পাড়ের, সে আউটার রিং রোডের একটা ছোট রাস্তা দিয়ে আমরা নিচের দিকে অগ্রসর হচ্ছি এবং এখান থেকে এই আশেপাশের দৃশ্যগুলো যে কাউকে মুগ্ধ করবে যে আসলে এখানে রাস্তার ডান পাশে অনেক গাছগাছালি রয়েছে এবং এটা হচ্ছে আউটার রিং রোডের পাশে ছোট রোড, মানে যা না ওঠা নামার জন্য, রাস্তা পারাপারের জন্য। এদিকটা হচ্ছে ছোট ছোট সারি সারি অনেক টিনের ঘর এবং এই আউটার রিং রোডের আশেপাশে কিন্তু আরও অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। সেটা হচ্ছে আকমাল আলী যে মেইন জায়গা সেখানে। এবং এই জায়গাটা আসলে একটু ভিন্ন টাইপের, দেখতে অসাধারণ। সকালে সূর্য ওঠার সময় খুবই মনমুগ্ধকর একটা পরিবেশ এই জায়গাটা থাকে, বিশেষ করে দেখতে অসাধারণ একটা অবস্থা। আপনারা আসলে এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেব। তবে আপনাদের কমেন্টই আমাদেরকে নতুন ভিডিও করার আগ্রহ প্রকাশ পাবে এবং আপনারা এ ধরনের ভিডিও পছন্দ করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।